একজন পুরুষের শখের নারী হচ্ছে তিনজন। প্রথমজন তার মা, দ্বিতীয়জন তার মেয়ে, তৃতীয়জন তার স্ত্রী। আর এই তিনজন শখের নারীর মধ্যে দুইজন হলো তার রক্তের সম্পর্কের প্রিয় নারী। একজন হলো কলিজার টুকরা মা, আরেকটা হলো কলিজার টুকরা সন্তান, আর তৃতীয়জন হলো কলিজার টুকরা স্ত্রী, যাকে সবসময় সব বিষয়ে সবচাইতে বেশি কাছে পাওয়া যায়, যাকে সবচাইতে বেশি প্রয়োজন, সে হলো আমার আপনার সকলের প্রিয়তমা স্ত্রী। আমাদের প্রত্যেকের প্রিয়তমা স্ত্রীকে আমরা মন থেকে ভালোবাসবো, ভালোবাসবো নিজের কলিজার টুকরা স্ত্রীকে, অন্য পরনারীকে নয়। নিজেদের স্ত্রীকে ভালোবাসুন, সংসারের মধ্যে সুখ ফিরিয়ে আনুন। আপনার স্ত্রীকে আপনি ভালোবাসলে দেখবেন আপনার ঘরটা জান্নাতের টুকরায় পরিণত হবে।